বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুইয়া ফ্যাশনের প্রিয় ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই কিন্তু খুবই খুবই ভালো আছেন। সো আজকে কিন্তু আপনাকে দেখাবো এত সুন্দর একটি কোয়ালিটি যা বলা পারে বর্তমান বাজারে এগুলো কাশ্মীরি প্যাটেল অথবা আপনার প্রিমিয়াম আপনার বিভিন্ন জমজম বলে এগুলো সেল করছে। এগুলো আপনার বাজারে 600 টাকা করে হোলসেল সেল করছে। সেই প্রোডাক্ট আজকে দেবো মাত্র 550 টাকায়। 11টা ডিজাইন থাকবে আর প্রত্যেকটা ডিজাইন ভাই খুবই চমৎকার থাকবে। এগুলো ধরেন আপনার সুতির মধ্যে সবচেয়ে ভালো মান তো বলবো না, মানে আপনার কম রেটের মধ্যে সবচেয়ে ভালো মানের কাপড় হলো আমাদের এই কালেকশনগুলো। সো প্রত্যেকের ডিজাইন খুলে দেখাবো। যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করুন ভাই। এতটা রিজনেবল প্রাইসের মধ্যে এতটা ভালো মানের কাপড় যা বলার বাইরে। এগুলো কিন্তু যত হেলদি হোক আপনার কাস্টমার সবার জন্য হবে, 100% কটনের মধ্যে হবে। এবং দেখেন তো আমাদের ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর ডিজাইন যা বলার বাইরে। সম্পূর্ণ 48 ইঞ্চি লং থাকবে। এগুলো থাকবে অরিজিনাল প্যাটেলসের মধ্যে, একবার কাশ্মীরি প্যাটেলসের মধ্যে থাকবে। বাজারে কিন্তু এই সালোয়ার কাপড়গুলো থাকে আপনার 2.25 গজ। আমাদের সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ 2.5 গজ একটি সালোয়ারের মধ্যে পাবেন। আমাদের দুপাট্টা কাপড়ের সাইজ থাকবে সম্পূর্ণ একই পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য। দেখেন তো আমাদের দুপাট্টা ডিজাইনটা এত সুন্দর একটি ডিজাইন যা বলা বাইরে। সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে, একেবারে বড় একটি ওড়না থাকবে, ঠিক আছে? যারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি কিছু চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের কাশ্মীরি প্যাটেল আপনার এই কালেকশনগুলো নিতে হবে। দেখেন তো প্রত্যেকটা ডিজাইনের খুবই সুন্দরভাবে আপনার 5টা করে কালার সেট করা, সেগুলো কিন্তু আপনার 5 পিস সেট বাই সেট ধরে নিতে হবে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে। সো আপনারা যদি বিজনেস জন্য নিতে চান চলে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলেন মাশাআল্লাহ। দেখেন ধরেন আপনি আমার থেকে এই ডিজাইনটা নিয়ে আসেন, এখান থেকে আপনি 2টা কালার সেল করেছেন, কিছুটা সেল করতে পারেননি, বাকিগুলো চেঞ্জ করে আপনি নতুন যে কোনো সময় যে কোনো টাইমে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। সো প্রত্যেকের ডিজাইন আপনাকে খুলে দেখাবো, যা যে ডিজাইনটা পছন্দ হবে চল স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন মাশাআল্লাহ। কালারগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা ড্রেসের কালার ডিজাইন থাকবে খুবই চমৎকার। আমরা কিন্তু বর্তমান অনলাইন বলেন অফলাইন বলেন সবচেয়ে বেশি ভাইরাল ট্রেন্ডিং যে কালেকশনগুলো আছে সেগুলো নিয়ে কাজ করে থাকি এবং উন্নত মানের ফেব্রিক্সটা নিয়ে আমরা কাজ করে থাকি মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর ডিজাইন যা বলা বাইরে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো যার যে ডিজাইনটা পছন্দ হবে ভাই, যা যে কালারটা পছন্দ হবে চল স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ড্রেসটা এই ডিজাইনটা এত পিস নিতে যাচ্ছি, এত পিস নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে মাশাআল্লাহ। এটা থাকবে দুপাট্টা ডিজাইনটা এত সুন্দর একটি ডিজাইন যা বলা বাইরে, সম্পূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য থাকবে। আর সেম ডিজাইনটা খুবই সুন্দরভাবে আমরা 5টা করে সেট করা আছে, এগুলো কিন্তু আপনি 5 পিসের সেট বাই সেট ধরে কালারগুলো দেখাও। দেখেন 5টা কালারই থাকবে খুবই সুন্দর। এগুলো তো আপনি সেট বাই সেট আকার করে বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তিক পর্যায়ে আমরা কিন্তু একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্ল্যান করছি সারা দেশে, ঠিক আছে? যারা যারা নিতে চাচ্ছেন হোলসেলের মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানা দেয় এবং অর্ডারগুলো কনফার্ম করে দেবেন। কারণ এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার যেগুলো শুধুমাত্র আলহামদুলিল্লাহ আমি ভুইয়া ফ্যাশন নিজেরা প্রস্তুত করে থাকি এবং সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে প্রোভাইড করছি আলহামদুলিল্লাহ। দেখেন যারা যারা এত ভালো মানের কাপড় নিতে চাচ্ছেন তারা কিন্তু চল চল স্ক্রিনশট পেয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে দেখেন। দেখেন তো ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর ডিজাইন যা বলা হবে মাসে এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকা। বাজারে এগুলো 600 টাকা সেল করছে, 580 টাকা সেল করছে, সেই প্রোডাক্টটা আমরা দেবো মাত্র 550 টাকা। সো যা যেটা যেটা পছন্দ হবে যার যে কালারটা পছন্দ হয় ভাই চজল স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন। প্রত্যেকটা ড্রেসের খুবই সুন্দরভাবে, বিশেষ করে এই ডিজাইনটা চারটা কালার আছে, চারটা কালারই থাকবে খুবই সুন্দর, ঠিক আছে? যার যে ডিজাইনটা পছন্দ হবে ভাই, যার যেই কালারটা পছন্দ হবে আপনারা চজল স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ড্রেসটা এই ডিজাইনটা এত পিস নিতে যাচ্ছি, এত পিস নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। মাশাআল্লাহ আমাদের প্রত্যেকটা ড্রেসের কালার ডিজাইন, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি থাকবে খুবই সুন্দর, 100% কটনের মধ্যে থাকবে, খুবই ভালো মানের কাপড়। আলহামদুলিল্লাহ যারা যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপে ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। যদি ভাই কাপড়ের ব্যবসা করতে হয় তাহলে কিন্তু চটজলদি আপনারা অনেকে চিন্তা করেন ভাই কাপড় ব্যবসা আমি শুরু করবো, ভাই কোন প্রোডাক্টটা নিয়ে আমি শুরু করতে পারি, ভাই আপনাকে সাজেস্ট করবো যে আপনি শহরে থাকেন অথবা গ্রামে থাকেন, যেখানে খুশি সেখানে থাকেন না কেন, আপনারা আমাদের এই কাশ্মীরি প্যাটেলসের এই প্রোডাক্টগুলো নিয়ে শুরু করতে পারেন। কারণ এগুলোর রেটও কম থাকে এবং ভালো মানের কাপড় যেহেতু, মানে আপনার সর্বশ্রেণীর মানুষের কিন্তু এগুলো অনেকটাই চাহিদা থাকে। রেগুলার বর্তমানে রেগুলার রাফ টাফ ইউজের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয় আমাদের প্রোডাক্টগুলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ যারা যারা নিতে চাচ্ছেন চলচলি স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ড্রেসটা এই কালারটা এত পিস নিতে যাচ্ছি, এত পিস নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। যদি ভাই আপনারা আমাদের ভিডিওগুলো আমাদের Facebook page Bhuiyan fashion page থেকে দেখে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। মাশাআল্লাহ আমাদের প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কালার থাকবে একেবারে আধুনিক কোয়ালিটির, আধুনিক। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সবসময় চেষ্টা করি কিভাবে আপনাদেরকে বর্তমানে ভাইরাল যে ড্রেসগুলো আছে সবচেয়ে সেরা থেকে সেরা মানে যে কালারগুলো আছে সেগুলো প্রোভাইড করার জন্য। এই জন্য আপনারা আপডেট কোয়ালিটি চান, আমরা ভুয়া ফ্যাশন হতে পারি আপনার আপডেটে নিশ্চয়তা। আপনারা যদি ভালো মানের কাপড় চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে প্রায়োরিটি দিতে পারেন, কারণ আমরা কিন্তু সবসময় ব্যতিক্রম রকমের কোয়ালিটি এবং ভিন্ন রকমের কোয়ালিটি এবং এক্সট্রিম লেভেলের কালারগুলো এবং সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরাই প্রোভাইড করছি। মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসের কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দরভাবে আমরা কিন্তু 5 পিস 4 পিসের সেট করেছি, এগুলো কিন্তু আপনি সেট বাই সেট ধরে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আমরা কিন্তু পৌঁছে দিচ্ছি একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আসলে আমাদের প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কালার থাকবে একেবারে চমৎকার, ঠিক আছে? কারণ কেননা আলহামদুলিল্লাহ আমরা নিজস্ব টেক্সটাইল মিল, নিজস্ব ডিজিটাল, নিজস্ব সব কিছু থেকে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে। সো যারা যারা বিজনেস করতে ইচ্ছুক আছেন অথবা অনেক আপুরা আছেন যে ঘরে বসে পাশাপাশি কিছু করতে চান, তারা কিন্তু অবশ্যই অবশ্যই কাপড় ব্যবসাটাকে আপনি প্রায়োরিটি দিতে পারেন। কারণ আপনি ব্যস্ত, আপনার অযথা সময়কে আপনি ব্যস্ত রাখতে এবং আপনার মানে আপনি একটা কথা আছে না যে আপনার মানে আপনার সময়কে কাজে লাগাতে হলে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কাপড় ব্যবসাটা করতে পারেন। কারণ এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, যেগুলো শুধুমাত্র আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছে পাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কালার থাকবে একেবারে চমৎকার, একেবারে এক্সট্রিম লেভেলে। সো যা যেটা যেটা পছন্দ হবে ভাই চজল স্ক্রিনশট মেরে ওটা কনফার্ম করে নেবে যে ভাইজান আমি এই ড্রেসটা, এই ডিজাইনটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই, বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আর এগুলো কিন্তু সর্বনিম্ন হোলসেলের রেটে যদি আপনারা নিতে চান, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ভুইয়া ফ্যাশনের সাথে যোগাযোগ করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া ফ্যাশন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে উন্নত মানের ফেব্রিক্সগুলো আপনাদেরকে আমরা প্রোভাইড করে থাকি। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন, আপনাকে যদি ব্যতিক্রম রকমের এবং ইউনিক কোয়ালিটির ডিজাইনগুলো চেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ভুইয়া ফ্যাশন থেকে আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন এবং লাক্সারিয়াস কোয়ালিটির প্যাটেলসের কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রত্যেকটা ড্রেসে থাকবে খুবই সুন্দরভাবে এরকম 5টা করে কালার সেট করা আছে, 5 পিসের সেট বাই সেট ধরে বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তিক পর্যায়ে আমরা কিন্তু পৌঁছে দিচ্ছি এত সুন্দর কালেকশনগুলো একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। ভাই <coughs> ব্যবসার জন্য কিন্তু আপনাকে চিন্তা করেন যে আপনারা অনেকেই আপনারা চিন্তা করতে করতে দেখা যাচ্ছে অসৎ ব্যবসায়ীদের কাছে চলে যান। সো আপনারা কিন্তু যদি একেবারে অরিজিনাল মাদার হোলসেল থেকে প্রোডাক্টগুলো কিনতে পারেন, তখন দেখা যাচ্ছে আপনি কিন্তু ব্যবসা করেও জিততে পারবেন। এই যে মাদার হোলসেলার যদি সন্ধান থেকে থাকে আপনার, তখন অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ভুইয়া ফ্যাশনের ঠিকানায় আসতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত। যার যখন সময় সুযোগ হবে সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, যেগুলো শুধুমাত্র আলহামদুলিল্লাহ আমি ভুইয়া ফ্যাশন নিজে প্রস্তুত করে থাকি এবং নিজের সর্বনিম্নকে হোলসেল রেটে প্রোভাইড করছি। মাশাআল্লাহ আমাদের প্রত্যেকটা ড্রেসের কালার ডিজাইনগুলো দেখেন, এতটা উন্নত মানের ফেব্রিক্স, এতটা উন্নত মানের কোয়ালিটি যা বলা বাইরে। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যা যে কালারটা পছন্দ হবে ভাই চজল স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেন। প্রত্যেকটা ড্রেসের খুবই সুন্দরভাবে এরকম 5টা করে কালার সেট করা আছে, সেট বাই সেট আকার করে বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তিক পর্যায়ে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। যদি আপনারা আমাদের ভিডিওগুলো আমাদের Facebook page Bhuiyan fashion page থেকে দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজ ভুইয়া ফ্যাশন পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যদি আপনারা আমাদের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। মাশাআল্লাহ আমাদের প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কালার থাকবে খুবই চমৎকার। যারা যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 8 থেকে রাত্র 8টা পর্যন্ত। যার যখন সময় সুযোগ হবে সরাসরি অবশ্যই অবশ্যই আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আর না আসতে পারলে কিন্তু আপনারা আস্থা, বিশ্বাস এবং ভরসার সাথে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসের এটা থাকবে দুপাট্টাটা, খুবই সুন্দর দুপাট্টার কাপড় থাকবে এবং ডিজাইনটা থাকবে <coughs> একেবারে চমৎকার। মাশাআল্লাহ মাশাআল্লাহ যারা যারা নিতে চান সর্বনিম্ন হোলসেল রেটে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ভুইয়া ফ্যাশনের সাথে যোগাযোগ করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি ভুইয়া ফ্যাশন সর্বনিম্ন একটি হোলসেল রেটে এত উন্নত মানের ফেব্রিক্সগুলো সবচেয়ে রিজনেবল প্রাইস প্রোভাইড করছি। সো যারা যারা বিজনেসের জন্য নিতে চান তারা কিন্তু চটজলদি অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ড্রেসটা, এই ডিজাইনটা এত পিস নিতে যাচ্ছি, এত পিস নিতে চাই। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সারা দেশে একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্ল্যান করছি একেবারে সর্বনিম্ন একে হোলসেল রেটে। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন এত সুন্দর, দেখেন তো আমাদের প্যানেলের ডিজাইনটা এত সুন্দর একটি ডিজাইন, এত সুন্দরভাবে ডিজাইনগুলো করেছি যেগুলো কিন্তু বাজারে অন্য কোথাও পাবেন না। সর্বনিম্ন একটি হোলসেল রেটে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের সবার আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইস। মানে দুপাট্টার ডিজাইন দেখেন সম্পূর্ণ একটি নামার জন্য থাকবে, সম্পূর্ণ পাক্কা পাশে একটি সুন্নতি নামার জন্য থাকবে।
সেম ডিজাইনটা খুবই সুন্দরভাবে এরকম 5টা করে কালার সেট করা আছে। এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে যারা যারা আপনার বিজনেসের জন্য নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত। মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কালার থাকবে খুবই চমৎকার। যারা যারা আসতে চাচ্ছেন আমাদের শোরুমে, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 8 থেকে রাত্র 8টা পর্যন্ত, ঠিক আছে? যদি আসতে চান জলদি চলে আসেন আমাদের বান্টি বাজার এবং আমাদের ভুইয়া ফ্যাশন। আলহামদুলিল্লাহ ব্যতিক্রম রকমের কোয়ালিটি এবং উন্নত মানের ফেব্রিক এবং বেস্ট কোয়ালিটি কাপড় পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশনে। মাশাআল্লাহ আমাদের ড্রেসের ডিজাইনগুলো থাকবে এত সুন্দর ডিজাইন, এটা থাকবে আমাদের আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। এত সুন্দর সুন্দর ডিজাইন যেগুলো কিন্তু শুধুমাত্র আলহামদুলিল্লাহ আমি ভুইয়া ফ্যাশন প্রোভাইড করছি সর্বনিম্ন একই হোলসেল রেটে। মাশাআল্লাহ দুপাট্টা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটি দুপাট্টার কাপড়, একেবারে এক্সট্রিম লেভেলের ডিজাইনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশন দেখে। কালারগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইনের খুবই সুন্দরভাবে এরকম 5 পিসের সেট করা আছে, 5 পিসের সেট বাই সেট ধরে নিতে হবে বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তিক পর্যায়ে। সো যারা যারা নিতে চান জলদি চলে আসেন আমাদের শোরুমে, আসতে বেলা সরাসরি চলে আসবেন, অথবা আপনারা প্রত্যেকটা ডিজাইন বাই আপনার ছবিগুলো আমাদের পেজে আপডেট দেওয়া থাকবে। আমাদের ফেসবুক পেজে নতুন থাকলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল উভয়টাকে লাইক ফলো দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকে পর্যন্ত ছিল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।